গত কয়েকদিন ধরে আমাদের বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে যাচ্ছে একটি সংগঠন, একটি মৌলবাদী সংগঠন। আমি তাদের নাম নাই বা বললাম। আমরা তাদেরকে বলে দিতে চাই, আমার নেতার বিরুদ্ধে যদি আরেকটি কুরুচিপূর্ণ কোনো ধরনের উদ্ধত্যপূর্ণ আচরণ করা হয়, জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ, যুক্তরাজ্য সহ সারা বাংলাদেশের সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করবে।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
সারা বাংলার জিয়ার সৈনিক।
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় এটির প্রতিবাদ জানিয়েছে যুক্তরাজ্যের সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ। 21শে জুলাই পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে মাগরিবের নামাজের পরপর ঠিক এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এখানে লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন।
আমরা বাংলাদেশের নৈরাজ্য যে সৃষ্টি করেছে, দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে কটূক্তি করেছে সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ, এখানে আমরা একত্রিত হয়েছি। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশে ভোটাধিকারের অধিকার ফিরিয়ে আনার জন্য দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর ধরে নিরলস পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশে একটা জায়গায় নিয়ে এসেছে। আজকে বাংলাদেশে পিআর নামক একটি জিনিস বের করে বাংলাদেশে ভোটাধিকারের অধিকার ওরা ধ্বংস করতে চায়।
আর প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ জানাই, আশা করি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক আপনিও, আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধা করেন, দেশমাতা বেগম খালেদাকে শ্রদ্ধা করেন, আপনি দেশের স্বাধীনতার পক্ষে আপনি সুষ্ঠু নির্বাচন দিয়া নির্বাচিত সরকারের কাছে চলে যান, এটাই আমাদের প্রত্যাশা।
এবং আজকের এই সভা থেকে আমি বলতে চাই, আগামীতে যদি আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়, তাহলে আমরা তার দাঁত ভাঙা জবাব দেব।
জুলাইতে হাজার হাজার ছাত্র নেতৃবৃন্দের বুকের তাজা রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট তাবেদার শেখ হাসিনার পতন হয়েছে এবং সেই পতনে আমাদের কোমলমতি হাজারো ছেলেদের বুকের তাজা রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলাদেশের নতুন স্বাধীনতা। তো আজকে সাবেক ছাত্রদল নেতৃবৃন্দ এখানে এই সমবেত করেছেন সবাইকে, তাদের রুহের মাগফিরাত, তাদের প্রতি সম্মান প্রদর্শন এবং যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত, যারা আহত তাদের সকলের সুস্বাস্থ্য কামনায় এবং তাদের প্রতি আমাদের হৃদয় থেকে আমরা সম্মান প্রদর্শনের জন্য আজকে এখানে সমবেত হয়েছি। পাশাপাশি আমরা বিশ্বাস করি যে বিজয় আমরা অর্জন করেছি, সেই বিজয়ের লক্ষ্যে, স্ফীত লক্ষ্যে পৌঁছানোর জন্য বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি আত্মমর্যাদাশীল, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তোলার প্রত্যয় আমাদের রয়েছে আজকের এই সভায়।
আমাদের যে বিষয়টি হচ্ছে, আপনারা দেখেছেন গত কিছুদিন ধরে একত্ব বিরোধী যারা ছিল, তারা আমাদের দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ 18 কোটি মানুষ যাকে বিশ্বাস করে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে কটূক্তি করেছে। আমরা বলতে চাই, ছাত্রদলের, সাবেক ছাত্রদল তথা বর্তমান ছাত্রদলের এক নেতাকর্মী যতদিন পর্যন্ত থাকবে, আমাদের নেতাকে নিয়ে এক বিন্দু পরিমাণ কটূক্তি বরদাস্ত করবে না। আমরা বলতে চাই, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, প্রয়োজনে এই ধরনের দালাল এবং যারা রয়েছে, যারা আমাদের নেতাকে নিয়ে কটূক্তি করে, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন আবার ঘোষণা করব। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের বর্তমানে গণতন্ত্র নেই, বর্তমানে মানুষের ভোটার অধিকার নেই। আমরা চাই অনতিবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভোটার অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে দেওয়া হোক।
বিগত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এই জনগণ, বাংলাদেশের জনগণের সমর্থন ধানের শীষের প্রতি দেখে কিছু লোক ঈর্ষান্বিত হয়ে আমাদের নেতা তারেক জিয়ার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য করেছে। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে বাংলার জনগণ সমর্থন দিয়ে এইসব কুলাঙ্গারদের দাঁত ভাঙ্গা জবাব দিবে আশা করি।